আল্লাহর বান্দা করো ধান্দা করো কামের কাম,
আমার আল্লাহ নবীজির নাম,
গরিব দুঃখী যারাই আছে আমার দেন দান,
আমার আল্লাহ নবীজির নাম,
ধান যদি বেশি করেন আমাদের দুটো দেন,
আমার আল্লাহ নবীজির নাম,
দুই এক টাকা যদি থাকে আমাদেরই দেন,
আমার আল্লাহ নবীজির নাম,
দুই এক মুঠো চাল থাকে আমাদেরই দেন।
আমার আল্লাহ নবীজির নাম,
আরে বাড়ি আছেন নাকি মামুনেরা গো? আল্লাহর মানুষ করো সাহায্য করি কামের কাম,
আমার আল্লাহ নবীজির নাম,
গরিব দুঃখের চাল দুটো দিয়ে যান, গরিব দুঃখের দুই এক মুঠো দিয়ে দান।
আমার আল্লাহ নবীজির নাম। উস্তাদ এ বাড়ি থেকে এই দেশে চলে আসি, একটা বাড়ি রয়েছে আরে
হ্যাঁ উস্তাদ চাল মাইলুরা দিনি কিচ্ছু পড়েনি।
না না একটু হ্যাকার দেন।
ওগো ভাই বাড়ি আছে নাকি রে?
কানা মানুষ একটু ধর রে, তুমি চোখে কম দেখে না উস্তাদ, আমি জেনে তার কাটা।
ও
এইখানে দাঁড়াও দাঁড়াও।
তার কাটা আমার না, তার কাটা আমার নয় বাড়িওয়ালা।
হ্যাঁ ও আগে করে ভিক্ষা দিয়ে যাও। ও বাড়িওয়ালা তার কাটা দিয়ে দিয়েছে।
ও দুতেরি এমন কালাম ওলোকে তার কেটে গেছে।
এই
তুই এক টাকা পেলে টেরি কাছে দিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম,
আমরা আপনার বাড়ির পাশে আছে গো সালাম।
আমার আল্লাহ নবীজির নাম। উস্তাদ
ওগো দাঁড়াও।
দাঁড়াও গো,
এ দাঁড়াইছি গো মা গো।
হ্যাঁ
এ মনে হচ্ছে নতুন নতুন আইয়ের সব
আর গো
হ্যাঁ ভাই আমরা নতুন গো।
নতুন নতুন।
হ্যাঁ
হ্যাঁ গো চকি মুখি
এই নাও।
মনে তো তাই হচ্ছে আপা।
দেখতে পাই নেই।
পাঁচ টাকা নিয়েছে
পাঁচ টাকা দিলে গো,
কে মন ভরিনি?
পাঁচ টাকা আমার লোক তো তিনজনা গো,
এখন যদি ফকিরকে এক হাতও দেওয়া হয় তাও মন ভরে না ওদের।
এক হাত।
উস্তাদ।
হ্যাঁ,
হ্যাঁ
মালটা কিন্তু একই, আপনি দেখেন নাইন টেন করতে পারেন কিনা।
তাই তা তুই তো আছিস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ কাজ হবে মনে হয়।
হ্যাঁ আমি আপনার সাথে আছি।
কিছু করছেন আপনারা?
না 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 ও আমরা কিছু করছি
হ্যাঁ,
এই আপনি না দেখতে পারেন না?
এই করছে কি?
তুমি বলো চোখেই দেখতে পারো না।
এমন একটু চুপ কর। যখন ভিক্ষা দিয়েছিলাম সেখানে তো তোমার চোখ এমন এমন হচ্ছিল, আর এখন এই যে ভিক্ষা দেওয়া হয়ে গেছে তোমার চোখ তো এখন এমন এমন করছে না, মনে হচ্ছে তুমি শুভ দৃষ্টি হচ্ছে আমাকে।
না, আমার উস্তাদের চোখে কমই দেখে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে এখন চোখ ভালো হয়ে গেছে।
চোখ ভালো হয়ে গেছে।
হ্যাঁ ঐশ্বরিয়া ঐশ্বরিয়ার দেখতে পাচ্ছি আমি, আমার চোখে যেন ঐশ্বরিয়া চিরদিনই ঐশ্বরিয়া আমার যুগে যুগে আমি তো।
ওগো আস্তে আস্তে আস্তে।
পাঁচটা
আর তুই ওইটা নিবি?
হ্যাঁ
আচ্ছা আমি ওই মোটুডা নুবানি, মোটুডা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এখন চোখে আমার খুব খুব ভালো দেখছি। আল্লাহ তুমি আমার ভালো করিয়েছো, চোখ দিয়ে চোখ তুমি আমার দিয়ে এখন খুব কল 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 দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখন চোখে দেখতে পাচ্ছিলে না, এটা ম্যাডাম পিট পিট করছিল, এখন চোখ রসগোল্লার মতন করে তাকা তাকা রয়েছে আমার আপার দিকে। কি ব্যাপার তোমাকে?
তোমার আপা তো ঐশিয়ার মতন, তোমার আপা দেখে আমার চোখ মনে হচ্ছে দৃষ্টি ফিরত পাইছি।
আর আমার উস্তাদ নায়ক শাকিব খানের মতো।
জমে ক্ষীর, জমে ক্ষীর।
ও তাহলে আমার দেখে যখন আপনার দৃষ্টি ফিরাতে এলো, তাহলে আমার তো আমার দেন যান।
কিরাম হইল রে।
উস্তাদ কি হইল?
হুম, পাঁচ টাকা যাই যাক, তবে আমার ধাড়ি ছাগল বেঁচে থাক।
ও উস্তাদ, আচ্ছা কিরকম হইল?
আজকে আর ভিক্ষে করবো না, আমি যে জিনিস দেখেছি।
হ্যাঁ
চল আজকে আর ভিক্ষে করবো না, আজকে স্বপ্নেই হারিয়ে যাচ্ছি ঐশ্বরিয়া রে, ঐশ্বরিয়া।
চলো পুক উস্তাদ, উস্তাদ ভিক্ষে করে যাবেন না নাকি?
আর ভিক্ষে আমার ঐশ্বরিয়া রে,
উস্তাদ আমার প্রেমের তাজমহলে চলে গিয়েছে।
আমার ঐশ্বরিয়া রে।
আমার মনটা একটু চাচ্ছিল। ঠিক আছে উস্তাদ তুমি চালাও, আমি গেলাম।
আরে মনটা করে বুরু হুরু, আরে মেলতে পাকা সায় রে। আরে বন্ধু আমার বুকের মাঝে ডুগডুগি বাজায় রে, হায় রে। আরে বন্ধু আমার বুকের মাঝে ডুগডুগি বাজায়।
ছাগল, আরে কপাল, কপালে আমার ছাগলই দতলে। আমার ওই থেলিয়া কই, আমার ওই থেলিয়া, ওই থেলিয়া লে। আহা আহা।